এবং যারা আমার ফেসবুক লাইভ দেখেন তাদের সবাইকে শুভেচ্ছা। আজকে খুব বেদনা চিত্তে আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি বা ফেসবুকে এসে উপস্থিত হয়েছি। বর্তমান মাননীয় প্রধান বিচারপতি যখন গত দুই হাজার চব্বিশ সালের দশই আগস্ট শপথ নিলেন বঙ্গভবনে, সেই শপথ অনুষ্ঠানেও আমি ছিলাম। পরের দিন তিনি যে বারে বারের ফেলিসিটেশনের জবাবে যে অসাধারণ ভাষণ দিয়েছিলেন, সেটা আজও আমাকে আবেগে উদ্বেলিত করে। কিন্তু গত কয়েকদিনের কিছু ঘটনা আমাদেরকে হতাশ করেছে এবং আমরা খুবই ক্ষুব্ধ এবং আমরা বেদনাহত। আমাদের সংবিধানের আর্টিকেল নাইনটি ফোর, যেখান থেকে জুডিশিয়ারি রিলেটেড শুরু, সেই নাইনটি ফোরে রয়েছে the Chief Justice the Chief Justice and judges appoint uh, sorry subject to the Article ninety-four four, subject to the provision of the Constitution, অর্থাৎ এই সংবিধানের আলোকে the Chief Justice and other judges shall be independent in the exercise of their judicial functions. যার বাংলা হচ্ছে এই সংবিধানের বিধানাবলী সাপেক্ষে প্রধান বিচারপতি এবং অন্যান্য বিচারপতি বিচারকরা বিচার কার্য পালনের ক্ষেত্রে স্বাধীন থাকবে। হাইকোর্টে গত জুলাই আগস্টে এবং ভ্যাকেশনের মধ্যে আমি নিজেও অনেকগুলো বেঞ্চে প্রেয়ার করেছি নবীন আইনজীবী বন্ধুদের পক্ষে, আমার মামলা বলে না, আমার মামলার জন্য না, যে যে my lord আপনারা কয়েকটা ভাগে বিভক্ত করেন, কারণ এখানে যে মামলা বাণিজ্য হচ্ছে অহেতুক পলিটিক্যাল নেক্সাস দিয়ে না থাকা সত্ত্বেও মামলা হচ্ছে, এটা এই সরকারের বিভিন্ন উপদেষ্টা বহুবার বলা বলি করেছে। সেই জন্য আমরা বলেছি যাদের নামে নাম নেই এফআইআর এ, কোনো অভিযোগ নেই, ইভেন পুলিশ ফরওয়ার্ডিংও কোনো প্রিভিয়াস ডিসপেন্সেশনের কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে কোনো সম্পৃক্ততা নাই, কোনো পদ পদবি নাই, এরকম বিভিন্ন বিভক্ত করেন। এবং কোর্ট তখন বলেছে যে ডিআইজি আইজি সাহেবরাও দেখুক। প্রত্যেকটা মোশন ভেটিং হয়েছে, পিটিশনারের লয়ার বলেছে, আবার ডিআইজি আইজি সাহেবরাও কষ্ট করে দেখেছে। এবং ছুটির মধ্যে আমি যেরকম প্রত্যেক কোর্টে অভিনন্দন জানিয়েছি, মাননীয় বিচারকরা কষ্ট করেছেন, কোর্টের স্টাফরা করেছে, আইনজীবীরা করেছে, এমনকি learned deputy attorney general, assistant attorney জেনারেলরা, যাদের এতক্ষণ থাকার কথা না, আমাদেরই কলিগ তারা, তাদের প্রতিও আমাদের গভীর কৃতজ্ঞতা। তারা অনেকক্ষণ পর্যন্ত বিচার প্রার্থী জনগণের কথা চিন্তা করে তারা তাদের সাংবিধানিক দায়িত্ব পালন করেছে। এইটা নিয়ে নানা বিতর্ক উঠতেই পারে। আমি এখানে নিন্দা জানাই বর্তমান সরকারের আইন উপদেষ্টার অযাচিত মন্তব্য। সে আরো কিছুদিন আগেও বলেছে। আমার কাছে মনে হচ্ছে যেন আইনমন্ত্রী আনিসুল হক বসে আছে। আমি জানি না, লক্ষ হাজার হাজার শহীদ, হাজার হাজার আহতদের আর্তনাদের পরে এই সরকারের অ্যাডভাইজারের মুখে এই কথা আমাদেরকে হতাশ করে। অনতিবিলম্বে আমি অনুরোধ করবো আসিফ নজরুল সাহেব, প্রত্যাহার করতে ক্ষমা চাইলে মানুষ ছোট হয় না, বড় হয়। অতীতে নির্বাচিত স্বৈরাচার সরকারের মন্ত্রীরা এগুলোই করতো, একবার বলেছে বলেছে আর উইথড্র করবো না। আপনারা পরিবর্তনের কথা বলেন, আপনি এই বক্তব্য প্রত্যাহার করেন, দুঃখ প্রকাশ করেন। আর আমি বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতির প্রতি সবিনয় আহ্বান জানাবো, একজন সিনিয়র আইনজীবী হিসাবে, একজন সাংবিধানিক আইনের ছাত্র হিসাবে, যে কোনো বিচারপতির বিরুদ্ধে যদি কোনো অভিযোগ আসে বা আপনি সুমোটো অভিযোগ নিজেও পান বা যে কেউ দেয়, আমি শেষ করি। আমাদের সিক্সটিন অ্যামেন্ডমেন্টে অ্যাপিলেট ডিভিশনের যে জাজমেন্ট, যেটা বিগত সরকার যে বিচার বিভাগকে আজ্ঞাবহ করার জন্য সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল বাতিল করে দিয়েছিল সিক্সটিন অ্যামেন্ডমেন্টে, সেইটাকে বাতিল করে আবার যে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল ফিরে আসলো, সেই জাজমেন্টের জজদের কোড অফ কন্ডাক্টের জন্য উনচল্লিশটা নীতি ঠিক হয়েছিল। তার আটত্রিশ নাম্বারে আছে, এই দেখেন সবাই দেখেন, আটত্রিশ নাম্বার, আটত্রিশ নাম্বারে আছে কিভাবে কোনো বিচারকের বিরুদ্ধে অভিযোগ, আপত্তি বা কোনো ধরনের মিসকন্ডাক্টের অভিযোগ তদন্ত হবে। সেখানে আছে জুডিশিয়াল কাউন্সিল করে তিনি তদন্ত করবেন। আমি আমি আশা রাখব যে এই ধরনের কোনো প্রশাসনিক উদ্যোগ মাননীয় প্রধান বিচারপতি গ্রহণ করবেন না, হয়তো কোনো কারণে করে ফেলেছেন। আমি মনে করি ওই চিঠিও প্রত্যাহার করা দরকার এবং কোনো বিচারপতিরও এই চিঠির উত্তর দেওয়া ঠিক হবে না, কারণ যেহেতু চিঠি দেওয়াটাই সংবিধান সম্মত নয়, তার উত্তরও সংবিধান সম্মত নয়, হবে না। আমরা সবাই একটা এক্সটেন্ডেড ফ্যামিলি, কারণ এই একটা প্রতিষ্ঠান তিন পায়া টেবিলের মতো, জাজেস and their employees, staffs, lawyers, clerks আর হচ্ছে ক্লায়েন্ট। এই তিনটা অংশের যে কোনো একটা না আসলে এই ভবনটা, এই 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 অর্গানটা অকার্যকর হবে। আপনি ভাবুন মক্কেল এসছে, লয়ার আছে, জজ সাহেবরা নাই, কোনো লাভ হবে? আবার ভাইস ভার্সা, মক্কেল আছে, জজ আছে, কোর্টের এমপ্লয়ি আছে, লয়াররা নাই, সেটাও হবে না। এটা একটা তিন পায়া টেবিল, প্রত্যেকে প্রত্যেকের প্রতি শ্রদ্ধায় থাকবো। হতে পারে অনেক সময় অনেক কার্যক্রম হয়, এইটাকে প্রত্যাহার করা বা এটাকে এডিট করার মধ্যে আমি শেষ করে এই কথা বলে, বিগত নির্বাচিত নানা সময় স্বৈরাচারী সরকারগুলো এগুলোই জাতিকে শিখিয়েছিল অন্যায়ভাবে, যে যা একবার করেছি করেছি, এটা প্রত্যাহার করলে বোধহয় ছোট হওয়া না, প্রত্যাহার করলে বরং মানুষ বড় হয়। আমি মনে করি এগুলো প্রত্যাহার করা দরকার, না হলে হাইকোর্ট বিভাগ খুব নার্ভাস হয়ে যাবে। মামলা প্রার্থী, বিচার প্রার্থী জনগণ তাদের সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত হবে।